হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজকে ভিডিও শুরুতেই আমি দেখাচ্ছি ইলেভেন সাই। এর অনেকে অনেক রকম নাম বলছে, কেউ বলছে জিসি, আর কেউ sisi_ম্যাংগো বলছে, কেউ এক্সআই বলছে।
হ্যাঁ, জিসি, সিসি, হ্যাঁ সবগুলোই একই। হ্যাঁ,
তা আমরা নামে যাচ্ছি না, আজকে এই ভ্যারাইটির টেস্ট করব। তার কারণ সুন্দর কালার হয়েছে, আমটা পেকে গেছে, পড়ে গেছে, একটা এখনো গাছে আছে, দেখো এটা এখনো পাকিনি, এটা একটু সাইজ বড় হয়েছে, একটু এটা সাইজ ছোট।
এটা টবে ছিল বলে, টবের গাছে।
আর বুঝতেই পারছেন আমরা আছি আজকে বৈদ্য নার্সারিতে, আর বৈদ্য নার্সারির ওনার আমার সাথে আছে। ভাই ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছে।
আমরা বন্ধুদের একটাই উদ্দেশ্য এটা দেখাচ্ছি, তার কারণ এটা খুব ভালো একটা আম। আর অনেকেই চাই বিভিন্ন আমের টেস্ট রিভিউ দেখতে, কোনো ভ্যারাইটি করার আগে দেখে যে এই ভ্যারাইটিটা আমার করা উত্তম হবে কি হবে না, সেই কারণে কিন্তু আমরা একটা একটা টেস্ট রিভিউ আনি।
হ্যাঁ,
যাই হোক, আজ এই জিসি বা ইলেভেন সাই এই ম্যাঙ্গো আমরা টেস্ট করব। আর এটা মাদার প্লান্ট মোটামুটি একটাই আছে নাকি আরও আছে? মাদার আরও আছে গাছে।
না ভালো আছে।
এই এর এর আগে আমরা দেখিয়েছিলাম এই গাছটা, এখন এটা রেডি হয়নি, এটা রেডি হয়েছে। আমরা আজকে এটা খেয়ে এর অরিজিনাল টেস্ট কেমন সেটা আপনাদের সামনে শেয়ার করবো। এর আগেও আমি একটা টেস্ট রিভিউ দিয়েছিলাম, কিন্তু এত সুন্দর কালার আর শেপটা আসেনি। অ্যাকচুয়ালি জিসি ম্যাঙ্গোর সুন্দর শেপ এটাই, তাই তো?
হ্যাঁ, এইটা সুন্দর সব, এইটা এইটা হচ্ছে সঠিক।
এই ধরনেরই হবে এটা, ঠিক এই ধরনের।
হ্যাঁ, হুম, ওটা টবে ছিল বলে।
এটা ছোট হয়েছে বলে একটু ক্লোজলি দেখাও। দেখ, আজকে আমরা কিন্তু একটা নতুন আম টেস্ট রিভিউ করব। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ছোটদা, এই আমটা কি আম?
এটা আমেরিকান_কেন্ট, কেন্ট বলে আনা।
আমেরিকান_কেন্ট আম। দেখুন, আচ্ছা এর কি কালার আসে?
এখনো না, কালার খুব একটা আসে না, হলুদ কালার হয় এবং অনেক লেট, এখনো পাকার সময় হয়নি।
কিন্তু আমের সাইজ দেখছি তো খুব বড় বড়। এটা একটা লেট ভ্যারাইটি আমেরিকান_কেন্ট। এইদিকে এখনো আছে, সব খুলছি না আমি। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, প্রায় ছটা সামনে আছে, দুটো আটটা। আরও হয়েছিল নাকি আটটাই?
না, আরো হয়েছিল, টেকে নি আর কি।
যাই হোক, এই আমেরিকান_কেন্ট ভ্যারাইটি একদম পুরো লেট ভ্যারাইটি, তবু আজকে আমরা একটা কাঁচাই পারবো। তার কারণ মানে একদম ধৈর্য ধরতে পারছি না যে কেমন টেস্ট হতে পারে, কিছুটা বোঝা যাবে।
নিচে একটা ঠেকে আছে, ওইটা পেড়ে নাও।
এই তো এই একটা আছে, নিচেও একটা থেকে আছে, এই দেখো।
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ
যাই হোক, প্রায় নটা আম।
ওইটা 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 পেড়ে নাও।
এটাই এটাই পেরে নিই।
হ্যাঁ, ওইটা পেড়ে নাও,
আচ্ছা, তা আমি ব্যাগ সমেত এটা পারলাম।
ওটা খোলো।
দেখি, যেহেতু পুরো মাটিতে ঠেকে আছে হয়তো নষ্ট হয়ে যাবে।
না, নষ্ট মনে হচ্ছে হয়নি।
নষ্ট হয়নি কিন্তু দেখুন বন্ধুরা, পাকিনি। পাকলে কেমন টেস্ট হবে কাঁচা আমরা একটু আজকে টেস্ট করে টেস্ট করে দেখব যে কেমন টেস্টের। যাই হোক, এই আমেরিকান কেন্টের চারা কি আছে?
না, এখনো টেস্ট করা হয়নি বলে এখনো চারা বানানো হয়নি।
যাই হোক, হয়তো আমরা যদি এর ভালো লাগে ভ্যারাইটিটা সত্যি সাকসেসফুল মনে হয়। তবে ফলনের দিকে আমার তো মনে হচ্ছে ভালো হবে, আর সাইজ সুন্দর শেপ আর সুন্দর সাইজ।
হ্যাঁ,
চলুন তাহলে আমরা এটাও টেস্ট করে দেখি আজকের। ছোট এই আমটা কি আম?
এটা এই পেঙ্গুইন।
পেঙ্গুইন। এর আগে আমরা দেখিয়েছিলাম সম্ভবত, তাই তো?
হ্যাঁ, অনেক আম ছিল, পড়ে গেছে।
অনেক আম ছিল, এক একে সব প্রায় শেষ। এগুলো কিন্তু এখনো পাকেনি। যে যেহেতু আমরা আজকে টেস্ট রিভিউ করব, তাহলে আমরা এটারও টেস্ট করব। পাকেনি তবু আমরা এই আমটা এটা তাহলে এটাই আমরা টেস্ট করি।
এটা একটু নষ্ট হয়ে গেছে, এটা পারলে নেওয়া যাবে। হ্যাঁ,
এটা একটু দাগ হয়ে গেছে, একটু দাগ হয়েছে। এটা এটা সুন্দর শেপ আছে।
পাকেনি কিন্তু,
এর কি ফলের এই ধরনেরই সাইজ আসবে, আর একটু বড় আসবে?
এর থেকে একটু বড় হয়। হ্যাঁ, মাটির গাছগুলো আরো বড় ছিল, তিনশো গ্রাম, তিনটেতে কেজি এরকম হবে।
আর একটু আমাদের বন্ধুদের বলো যে এর আগে তো আমরা ইলেভেন সাইটা দেখালাম, ইলেভেন সাইয়ের কি চারা রেডি আছে?
হুম, না এক্ষুনি দিতে পারবো না, বুকিং আছে পাঁচ ছয় মাস পরে।
আর এই যে ভ্যারাইটিটা দেখালাম,
এগুলো সবই নতুন ভ্যারাইটিগুলো পাঁচ ছয় মাসের আগে আর দিতে পারবো না।
এগুলো সব নতুন ভ্যারাইটি, এগুলো পাঁচ ছ মাস পরে চারা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছ মাস পরে পাওয়া যাবে।
দেখ এই আমটা কাঁচা আছে, আমরা এটাও খেয়ে আজকে টেস্টটা দেখব। আমেরিকান_কেন্ট আমাদের হাতে এখন আছে, এটাও আমরা আজকে টেস্ট করব। আর এটা পেঙ্গুইন, অ্যাকচুয়ালি এটা একটু হালকা দাগ এসছে বলে আমরা এটা কাঁচাই খেয়ে নেব। আর সেই জিসি বা ইলেভেন সাই বা কেউ এক্সআই বলে, কেউ sisi_ম্যাংগো বলে, যেটাই হোক আমরা এটাই ফার্স্ট এখন কাটা হোক নাকি।
হুম,
ছোট্টুদা আমটা কাটছে, সুন্দর কালার। এই কালার এমন কালার অনেকে মনে করবে যে যেন রং করা কিছুর উপরে, কিন্তু অসম্ভব সুন্দর কালার।
রং করা।
একেবারে ডিপ লাল,
ডিপ,
রস তো খুব ভালো।
হ্যাঁ ছোট ছোট করে কাটো। সাথে আমাদের আছে আরাফাত ভাই। আরাফাত ভাই একটু আমাদের আজকে টেস্টটা দেখে না, চেক করে না।
ভাই ভাই কড়া মিষ্টির একটা আম,
খুব সুন্দর মিষ্টি। এর আগে আমি টেস্ট করেছিলাম একটা, এতটা মিষ্টি লাগেনি, হয়তো সেটা আনম্যাচুর ফল ছিল। এটা খুব সুন্দর মিষ্টি, কোনো আঁশ নেই।
মিষ্টিটা প্রচণ্ড কড়া
কত এসছে?
ভাই, ছাব্বিশ।
প্রায় ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, তাই তো? যাই হোক, পিএস আমরা একদম ছাব্বিশ পেলাম।
হাই ভাই, হাই ভাই আর একটু কাটো দিন, খুব দারুণ আম,
ছাব্বিশ ছাব্বিশ মানে আমার তো মনে হয় অসম্ভব পড়ে গেছে ভাই।
এই হাত কেটে যাবে।
খুব কড়া, কোনো সমস্যা নেই, কড়া মিষ্টির একটা আম।
ও কোনো সমস্যা নেই, মিষ্টি আম।
খুব সুন্দর টেস্ট, আর মনে হচ্ছে যে আরও একটু খাই।
এর মধ্যে কোনো প্রকার ফাইবার নেই।
না, একদম কোনো ফাইবার নেই। আর আমি যেটা দেখছি সত্যি কথা, আমরা যে এর আগে বলেছিলাম যে সত্যি এটা ভালো আম পরবর্তী সময়ে, একদম বাস্তব কথা, পরবর্তী সময়ে এটা খুব ভালো একটা ভ্যারাইটি। যেমন মিষ্টুদা, সেন্টটাও একটা ভালো একটা সেন্ট আছে।
এক্সাই বা জিসি, দারুণ দারুণ।
যাই হোক, করা যেতে পারে ভ্যারাইটি বিন্দাস।
তবে হাবিব ভাই, আমরা যে কড়া মিষ্টির আম নিজেরা খেয়ে খেলাম আর তাছাড়া মিটারটা যে চেক করলাম, দেখতো অনেকে লেখতো মিটার খারাপ, ওগুলো তো কাঁচা আম, টেস্ট করার তো কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হুম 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 এটা আমরা মুখের স্বাদ বলবো,
ব্যাপক কড়া মিষ্টির একটা আম, মিটার না হলেও যা বোঝা যাচ্ছে ব্যাপক কড়া মিষ্টি।
ব্যাপক মিষ্টি। যাই হোক, এর আগে আমি একটা টেস্ট রিভিউ দিয়েছিলাম ওয়েব গার্ডেনের ভিডিওতে, কিন্তু সেটা ফলটা ফুল পাকা ছিল না, একটু আনম্যাচুর টাইপ ফল ছিল,
আচ্ছা আচ্ছা
না না, এই এই
কিন্তু তাও আমাদের মিষ্টি লেগেছিল। কিন্তু এটা যেন একদম অতিরিক্ত কড়া মিষ্টি, এটা ম্যাচুর হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ কড়া মিষ্টির একটা আম, হ্যাঁ
এই ফলটা তো এখনো কারুর ধরেন একশো গাছ থাকলে দশ জনের ফল কিন্তু ভালোভাবে হয়নি, কিন্তু বুঝবে কি করে যে মিষ্টি হবে কি
হ্যাঁ হ্যাঁ হয়নি।
সেটাই কথা।
না।
আচ্ছা, আমরা এই ফলটা এবার একটু টেস্ট করে একটা কাঁচা কাঁচা আমরা এই আজকের দুটো ফল অ্যাকচুয়ালি
তো কাঁচা, এ আর কি, তো পুরো কাঁচা একদম
কাঁচা তাই খাই,
কেমন টেস্ট দেখার উদ্দেশ্যেই আজকে কেটে ফেললাম। কাঁচা ফল খেয়েও বোঝা যায়, কিছু কিছু আম হয়তো টক বেশি লাগে, সেটা বোঝা যাবে। সাবধানে, পুরো টাইট আম, একটু দেখিয়ে দেই তবুও বন্ধুদের, দেখ পুরো কাঁচা।
কাঁচা আম
তাতে খালি তো কিছুটা তো
ভালো লাগে।
ঠিক আছে, তাহলে এটা আমি একটু খেয়ে দেখি।
হ্যাঁ ভাই, মিষ্টির মাত্রা খুবই কম।
হুম, মিষ্টি কম হবে, হ্যাঁ
হুম, আচ্ছা টক আছে একটা।
হালকা টক আছে।
হুম,
তো কাঁচা খাচ্ছি তো আমরা, যে কি রিভিউ দেবো।
কাঁচা খেয়ে যেটা বুঝছি সেটাই বলতে হবে তো।
হুম, মিষ্টি খেতে আর এত মিষ্টি আম খেয়ে টক আম কাঁচা আম খেলে ভালো লাগে?
আমরা খাচ্ছি এখন পেঙ্গুইন, আর এই আমটার পারফেক্ট রিভিউ কিন্তু এটা না, পরবর্তীতে হয়তো আরও রিভিউ আসবে।
হুম, পেঙ্গুইন না।
ফল অ্যাকচুয়ালি না পাকলে সেটা রিভিউ দেওয়া সম্ভব না, তবুও এটা আমরা মন বোঝানোর উদ্দেশ্য খেলাম।
আচ্ছা ওই
টক হালকা, মানে হালকাটা টক, কিন্তু একটু পানসা
পানসে টাইপের
তোমার ওই আমটা কেটে দাও।
টাইপের লাগছে এখন। হুম, এটা আমরা একটু খেয়ে দেখি।
আমেরিকান_কেন্ট,
আমেরিকান
আমেরিকান_কেন্ট, কিছু কিছু আম যেন কাঁচা খেতে পারে, খাওয়া যায় না, এগুলো কিন্তু ভালোভাবে খাওয়া যায়।
না, বিদেশি আমগুলো খাওয়া যায়,
পুরো সাদা একদম ধবধবে।
সাদা,
মনে হয় পাকলে হলুদ কালার টালার আসতে পারে, অনুমানে বলছি।
এইভাবে লম্বা লম্বা
আটি নাকি না,
একটু দেখিয়ে দাও বন্ধুদের।
হলুদ কালারে
কালারটা একদম একটু ধারগুলো সাদা আর ভেতরটা একটু হলুদ হয়েছে। এ এখনো কতদিন লাগতে পারে এই ফলটা?
বলতে এখন অনেক দিন
লেট ভ্যারাইটির আম,
পুরো লেট ভ্যারাইটি।
সময় লাগে, অনেক লেট হয়ে
এখন যেভাবে কাঁচা দেখছি আমরা, এখন আমার মনে হয় এ মাস এক মাসের বেশি গেছে আছে এখনো, এ এখনো পাকার কোনো নামই না আছে।
এক মাস, হ্যাঁ এক মাস লাগবে এখন।
একটা কাঠ হয়েছে, দেখি টক কি মিষ্টি সেটাই বলবো আমরা।
আমেরিকান_কেন্ট। হ্যাঁ ভাই,
আমার মনে হচ্ছে এটা একটু পরবর্তীকালে মিষ্টি হবে,
এর ফ্লেভারটা তো সম্পূর্ণ আলাদা।
আলাদা।
এর মধ্যে কিন্তু ফাইবার নেই, তার
কাটিং কাঠিমণির মতো মটমট করছে কিন্তু। হ্যালো,
মানে এক ফোঁটা টক নেই।
আমটা খুব ভালো।
মোটামুটি আমার মনে হচ্ছে এটা পাকলে ভালো মিষ্টি হবে।
হুম
তোমার কি মনে হয় ছোটদা?
এখন যতক্ষণ না পাকবে ততক্ষণ আন্দাজে কোনো কথা বলা যাবে না।
বোঝা যাবে না।
হ্যাঁ ভাই।
হুম,
আচ্ছা, খোলাটা কেমন দেখো তো, কারণ ব্যাগিং করা ছিল, ব্যাগিং পচে গেছে, আমের গায়ে কিছু হয়নি।
যা হোক, আমার এমনি ভালো লাগছে কাঁচা খেতে। আর এটা কিন্তু বন্ধুদের বন্ধুদের আমি বলি, এটা কিন্তু পারফেক্ট কোনো রিভিউ নয়। তার কারণ হচ্ছে আমেরিকান কেন্ট যখন পাকবে আরও অনেকেই রিভিউ দেবে, ছোট্টদার এখনও আছে গাছে, ছোট্টদা হয়তো রিভিউ দেবে, তখন কিন্তু আমরা পারফেক্ট রিভিউ পাবো। তার আগে এটা যে আমরা খাচ্ছি এটা পারফেক্ট রিভিউ নয়, এটা আমাদের একটু শুধু খেয়ে দেখা যে পরবর্তীতে কেমন হবে। মনে হচ্ছে এটা মিষ্টি হবে, আমার আমার মনে হচ্ছে এটা আইডিয়া। যাই হোক, আজকের ইলেভেন সাই বা জিসি সেটা তো ছাব্বিশ টিএসএস, আপনার আন্দাজ করতে পারছেন কতটা মিষ্টি হবে।
সেরাম।
যাই হোক, আজকের আমার ইলেভেন সেটা খেয়ে সত্যি ভালো লাগলো। আর ছোটদা, একটু তোমার নার্সারির নাম, একটু ফোন নাম্বার টোন নাম্বারগুলো বলে দাও বন্ধুদের।
আমার নার্সারির নাম বৈদ্য_নার্সারি,
হুম, কোন জায়গা এটা?
এটা রানিহাটি দক্ষিণ পাড়া।
হুম,
কেউ যদি কলকাতার দিক থেকে আসে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর স্টেশন নামবে, ওখান থেকে অটো পাওয়া যায় রানিহাটি চাকলা। ওই অটোতে উঠে বলবে বৈদ্য নার্সারিতে নামবো, আমার বাড়ির সামনেই নামিয়ে দেবে। আর ফোন নাম্বারটা হলো নব্বই তিরাশি চোদ্দো বিরাশি সতেরো।
মোটামুটি আমি রেডি রেডি আছে এখন কত রকম ভ্যারাইটি চারা
মোটামুটি স্বাভাবিক চ্যাংমাই, চাকাপাত, রেড আইভরি, মিয়াজাকি এসবগুলো তো আছে।
কমনগুলো?
হ্যাঁ, কমনগুলো সবই আছে, আনকমনগুলো আছে খুব কম কম।
কোনো বন্ধুরা যদি জিজ্ঞাসা করতে চায় এই ভ্যারাইটিটা আছে কিনা, ফোন করলে যেন বলে।
হ্যাঁ, ফোন করলে হ্যাঁ জানিয়ে দেবো।
বন্ধুরা, যদি আপনাদের প্রয়োজন হয় কোনো ভ্যারাইটি, নতুন কোনো ভ্যারাইটি যেগুলো নাম আপনারা সব শুনেছেন, জানতে চাইলে আপনারা একবার ছোটদাকে কল করে নেবেন। চারা থাকলে আপনাদের বলে দেবে শিওর, বা কেমন দাম সেটাও বলে দেবে। যাই হোক, আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করবো না। আর আজকের এই ইলেভেন সাহেব বা জিসি ম্যাঙ্গোটা টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো এটা কিন্তু অনেকের উপকারে লাগবে, তার কারণ অনেকে নতুন ভ্যারাইটি করার আগে সেই ভ্যারাইটিটা কেমন জানতে চায়। যাই হোক, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আজকে, যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়, সেই পর্যন্ত টাটা, বাই বাই।